طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
আম মেখে খাচ্ছি। হ্যাঁ, গত ব্লগে দেখিয়েছি আমগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি ইফতারের পরে আজকে একটু লবণ মরিচ আর হচ্ছে একটু চিনি দিয়ে টক মিষ্টি জাল করে খাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, তাই না? আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আর সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ইফতারের পরে এখন মন চেয়েছে এভাবে খেতে, খুবই মজা লেগেছে। তো এখন হচ্ছে আমরা তারাবির নামাজ পড়ে এই যে গল্পগুজব করতেছি। তো গল্পগুজব না, জাস্ট রাসুলের জীবনী পড়তেছি। তো সেটাতে আবার কিছু কোশ্চান হচ্ছে, কিছু হাসাহাসি হচ্ছে, আবার সেগুলো নিয়ে একটু মজা হচ্ছে আর কি। ওরা বউ সুন্দর করে বুঝিয়ে বলছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাই অনেক ভালো মানুষ, আল্লাহ পাক ওনাকে আমি মনে করি হাজারের মধ্যে একজন। উনি খুব সহজ সরল আর হচ্ছে খুব পজিটিভ মাইন্ডের লোক, কখনো কোনো ভুল ধরেন না, মানে কারো ভুল হলেও সেটা দেখেন না এরকম। তো আল্লাহর মেহরবানিতে কোরআন হাদিসে অনেক আমলদার, আল্লাহ ওনাকে যেন সুস্থ রাখে দোয়া করবেন। অনেক বোনেরাই দোয়া করেন আমার ছেলেদেরকে আদর করে অনেক ভালোবাসা দোয়া পাঠান, সেটা দেখে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আপনাদের বাচ্চাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। তো যাই হোক, আসলে সেটা রাতের বেলার একটু শ্যুট আমি দেখিয়েছি। এখন হচ্ছে ইফতারের প্রিপারেশনে চলে এসেছি। সকাল থেকে যা যা কাজ ছিল সেগুলো তো করে নিয়েছি, আর প্রতিদিন দেখানোটা মনে করছি না ভালো। আজকে জাস্ট ইফতার প্রিপারেশনটা দেখিয়ে নিচ্ছি। তো আমি একটু ব্রেড কাম করে নিচ্ছি, তো ভাবলাম যে আমার বোনদেরকে একটু দেখাই, হয়তো কোনো বোনের উপকারে আসতে পারে। তো এই যে আমি একদম ফ্রেশ আজকে এনেছিল, দারোয়ানদেরকে নিয়ে দিয়ে আনিয়েছিলাম আর কি ফ্রেশ পাউরুটিটা। তো এই যে জাস্ট একটু ছোটো ছোটো টুকরা করে ব্লেন্ডারে ঢুকিয়ে একটু ঝাড়া ঝাড়া দিয়ে এভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু ব্রেড কাম হয়ে যায়। তো আর পুরনো অনেক সময় বেঁচে যায়, সেগুলো দিয়ে এভাবে করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে বয়ম ভরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত নষ্ট হয় না।
তো ব্রেড ক্রাম্ব বানাচ্ছি আজকে, দুই রকমের ইফতার বানাবো। আজকে পেঁয়াজুর ডালও ভিজানো হয় নাই, বেগুনির বেগুনও নেই এই কারণে। তো একটা হচ্ছে সবজি রোল বানাবো, দোকানে যে টিফিনের সময় বাচ্চারা স্কুলের সামনে খায় সেরকম সবজি রোলটা খেতে খুব ভালো লাগে, তো ওদের জন্য বানাই প্রায় সময়। আজকে ভাবলাম যে ওইটাই বানাই। তো এখানে সবজি কুটে নিচ্ছি। তো এই সালাদের মেশিনটা অনেক বছর আগে আসলে বাণিজ্য মেলা থেকে কিনেছি, তো ইউজ করিই না। তো আজকে ভাবলাম যে একটু বের করে করি, কিন্তু দেখতেছি না, একদিকে আমার হাতেরও বারোটা বেজে যাচ্ছে, খুব কষ্ট লাগতেছে। আবার হচ্ছে আমি যে সাইজ চাচ্ছি সেরকম হচ্ছে না, বড় বড় টুকরো হচ্ছে। তো সেই কারণে আমার <laughs> এই ম্যানুয়াল এসে ইলেকট্রিকটাই অনেক ভালো, 2 মিনিটে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়। তো সেটাতে ঢুকিয়ে নিচ্ছি। আরও ওইটা নিয়ে আমি আর ময়লা করে নিয়েছি, ওইটা ধুইতে হবে, ওইটা শুকিয়ে আবার রাখতে হবে। মানে কাজ বাড়লে যে এরকম অবস্থা সেটাই হলো আর কি। যাই হোক, এই যে আমার এই চপারে কি সুন্দর ছোট ছোট করে গাজরগুলো হয়ে যাচ্ছে, বরবটি, তারপরে সব কিছুই সুন্দর করে। তো এক আপু আসলে পেঁয়াজ কুটা দেখতে চেয়েছেন চপ করা আর কি। তো জাস্ট আসলে এখানে যত চাপ দিবেন তত মিহি হবে, আর এক দুই চাপে একটু মোটা হবে, আর যত চাপ দিয়ে চাপ দিয়ে করবেন সেটা তত মিহি হয়ে মানে কুচি কুচি হয়ে যাবে। তো আমি এখানে বরবটি, গাজর আর কাঁচামরিচ করে নিচ্ছি। আর আমার ফ্রিজ থেকে আমি এনেছি, মানে ডিপ ফ্রিজে ছিল পাতাকপি আর পেঁয়াজের পাতা, সেগুলো আর কুচি করছি না, সেগুলো ওভাবেই থাকুক। তো এটা হচ্ছে আমি প্রিপারেশনটা করেছি কিছু সবজি রোলের জন্য। আর এই যে পুদিনা পাতাগুলোকে আমি চপ করে নিচ্ছি, কারণ চপ করে নিলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো আর হচ্ছে একটা আলুর চপ বানাবো, সেটার জন্য এগুলো করে নিচ্ছি একটু বাড়তি করে। তো আজকে এই দুইটা, হ্যাঁ, ইফতার আর একটা তেলাপিয়া বড় সাইজ সেটা ভিজিয়েছি, ইফতারের সময় পরোটা দিয়ে খাবে, জাস্ট ফ্রাই আর কি। তো সিম্পলের ভিতরে কিন্তু <laughs> এই দুই তিনটা আইটেম করে নিচ্ছি। তো এখন আমি আলুগুলোকে সিদ্ধ করে আপনাদের ভাই ছিলে দিয়েছে, উনি ওনার প্রোগ্রাম করতেছে, মানে মিটিং ছিল সেটা করতেছে, ওটা শুনতে শুনতে আমাকে ছিলে দিয়েছে। ডিম তিনটা সিদ্ধ দিয়েছি এই যে, আর আলুগুলোকে আমি এভাবে হ্যাঁ একটা এর সাহায্যে মানে চপ করে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে করা যায় কিন্তু ডিমগুলো হচ্ছে না, এই জন্য আমি হাত দিয়ে করে নিচ্ছি। তো ডিমগুলোকে আমি একদম আলুর মতো করে মিহি করে নিয়েছি, আর একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি এগুলোকে, ছোটো ওটাতে হবে না সবগুলো। তো আমি ডিম এবং আলু আর পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, পুদিনা পাতা সবগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি কালো গোলমরিচ পাউডার দিয়েছি। আর এটা ডিপ ফ্রিজে থাকা ধনিয়া পাতা দিয়েছি, এটাও পরিমাণ মতো। আর 3 টেবিল চামচ আমি ময়দা দিয়েছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। তো দিয়ে আমি ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আর সব কিছুর পরিমাপটা হচ্ছে যার যতটুকু নেবে সেই ততটুকু অনুযায়ী মরিচ, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা আর ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা একটু বেশি দিলেই ভালো লাগে, গ্রান হয়। তো সেগুলো আসলে এই ট্রেটাতে রাখবো, এই জন্য এটা এখন আমি অবসর করে নিচ্ছি। তো গত কালকের ব্লগে দেখেছেন আমি আমগুলোকে এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি ভাগ করে করে এগুলোকে একটা জিপলক ব্যাগে রেখে দিব, চাইলে বক্সেও রাখা। তো আমি বক্সে রাখছি না, আমি জিপলক ব্যাগেই রেখে দিচ্ছি। তো এইভাবে আসলে কাঁচা আম এখন সিজন যাচ্ছে, সংরক্ষণ করে অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক দিন পরেও আবার এগুলো দিয়ে আচার করা যাবে। তো আসলে রোজা আসছে পর্যন্ত আমি ভয়েসটা রাতে দিই, এই কারণে মানে যারা পাহারাদার তাদের হুইসেলগুলো বেশি শোনা যায়। তো এই তো আমি এখন গোল গোল করে একটু হাতে তেল মেখে এই চপগুলো বানালে আর হাত লেগে যায় না। গোল গোল করে একটু বড় বড় করে করে নিচ্ছি যাতে একটা একজনের একটা ভালোভাবে হয়। তো এরপরে আমি শুধু জাস্ট এই যে ব্রেড কামে এগুলো লাগিয়ে রেখে দিচ্ছি সবগুলো। তো আর আমি এখানে ডিম দিয়ে কোট করছি না, এভাবে রেখে দিচ্ছি, অসুবিধা হবে না। তো আমি এটা সবগুলো একসাথে করে নিয়েছি এই যে এইভাবে। তো এখন আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে 20-25 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টা যত বেশি রাখা যায় তাহলে ভাজতে সুবিধা হয়। তো আমার এখনও সময় আছে, আমি এখন রেখে দিব। এরপরে আমি যে ভেজিটেবল রোলটা বানাবো সেটার জন্য যে সবজিগুলো কুটে নিয়েছি এখন আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়েছি আর পেঁয়াজ দিচ্ছি একটু পরিমাণ মতোই, আধা কাপ পরিমাণ। আর এই সবজিটা হতে বেশি একটা সময় লাগবে না। তো আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, একটু জাস্ট গন্ধটা চলে গেলে আমি বাকি সবজিগুলো দিয়ে দিব। তো এখন বরবটি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু একদম চপ করে নিয়েছি আর ভাজতে বেশি সময় লাগবে না, 10 মিনিটের ভিতর আমার সবগুলো হয়ে যাবে, 10 মিনিট লাগবে না আসলে। তো একটু পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি, গাজর, একটুখানি কাঁচামরিচ দিচ্ছি, কারণ কাঁচামরিচ এগুলোতে অনেক জাল, এই কারণে বাচ্চারা আবার ঝাল বেশি পছন্দ করবে না। তো আমি একটা ম্যাগি মশলা দিচ্ছি। আপনারা চাইলে যে ইনস্ট্যান্ট ম্যাগি বিভিন্ন ইয়ের লুডুসের মশলা পাওয়া যায় সেগুলো দিতে পারেন। তো আর দিয়ে দিচ্ছি এখন লাস্টে আমি পাতাকপিটা। এটা ফ্রিজে ডিপ ফ্রিজে ছিল, পানি ছেড়ে দিয়েছে এই কারণে। তো আমার আগুন বাড়তি রেখেছি যাতে পানি না বের হয়, আর এখনও লবণ দিইনি। তো ভালো করে একটু ভেজে আমি 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি একটু 2 টেবিল চামচ সয়া সস।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটা একটু কম দিতে হবে, যেহেতু সয়া সসে একটু লবণ আছে সেই অনুসারে। তো একটু জাস্ট সব কিছু মিশিয়ে আমি এখানে অপশনাল আমি একটা ডিম দিব। আপনারা না চাইলে ডিম না দিলেও এমনি এই সবজি রোলটা করা হয়। দোকানে কিন্তু ডিম দেয় না, যারা দোকানদার বানায় তারা সবজি দেয়, আর তখন তারা চিকন চিকন করে লম্বা লম্বা করে কুচি করে। তো আপনারা চাইলে ওইভাবে কুচি করে দিতে পারেন। আমার ছেলেরা আসলে লম্বা লম্বা কুচি করে দিলে মুখ থেকে বের করে নিয়ে আসে, তো এইভাবে হলে আর বুঝতে পারে না, খেয়ে ফেলে, এই জন্যই। তো আমি ডিম দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে অসুবিধা নেই। তো আর এখানে আমি গোলাটা করব, এই কারণে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব একটা ডিম। আর এটা দুধ ছাড়া এমনি নর্মাল পানি দিয়েও করা যাবে। দুধ হলে একটু হয়তো সফট হবে, মানে স্বাদটা একটু বাড়বে, এটাই আর কি কমন একটা বিষয়। তো আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর একটুখানি চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। আমি 1 কাপ এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। তো আমি যে গোলাটা করে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি। তো একটু মনে হচ্ছে আর একটু পানি লাগবে, তো এই কারণে আমি একটু পানি দিব। আর এই গোলাটা একদম পাতলাও হবে না, আবার একদম গাঢ়ও হবে না, একটু পাতলা টাইপের আর কি গোলাটা হবে। তো ভালো করে আমি মিক্স করে নিয়েছি, যে এরকম পাতলা হবে। তো একটা ফ্রাই প্যান বসিয়ে আমি হালকা একটু তেল দিয়ে দিয়েছি, আর একদম ডিমই আছে এই রুটিগুলো বানিয়ে নিতে হবে। তো এরকম গোল গোল করে গুঁড়িয়ে গুঁড়িয়ে করে নিলে 1 মিনিটের ভিতরে আসলে এটার উপরের অংশটা হয়ে যায়, বেশি সময় লাগবে না। জাস্ট এটার এপিঠ শুকিয়ে আসলে ওই পিঠ উল্টিয়ে দিলে হয়ে যাবে। তো আমি এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এখন আমার মোটামুটি শেষ, অনেকগুলো হয়েছে। আর বাকি আমি বাটির যে নিচে একটু আটা আছে সেটাতে একটা দিয়ে আর বাকি একটু রেখে দিব, এটা আমার যখন আমি রোল বানাবো তখন লাগবে, এই কারণে। না হয় এক্সট্রা আবার <laughs> গোলা করতে হবে, তো এটুকু আমি রেখে দিচ্ছি। তো আমার সবগুলো করা শেষ, এখন আমি রুটির রোলগুলো বানিয়ে নিচ্ছি। তো এটা আসলে বলার কিছু নেই, দেখলেই বুঝতে পারবেন কীভাবে বানানো হয়, এটা ইজি একটা ব্যাপার। তো আমি এগুলো আসলে দুপুরের দিকে বানিয়ে রেখে দিচ্ছি, এখন বিকেলে জাস্ট চেকে নেব।
তো একটু ঘামটা মানে যে গোলাটা সেটা একটু ভালো করে এই সাইডে ওই সাইডে লাগিয়ে দিলে এটা আর খুলে যাবে না, এরকম সুন্দরভাবে মিশে যাবে। তো সেম প্রসেসে আমি সবগুলো করে নিচ্ছি। আর আপনাদের ভাইও আমাকে একটু হেল্প করবে, আমি আসলে নামাজ পড়তে যাব এই কারণে ওনাকে দিয়ে আমি নামাজ পড়ে নিব। তো উনি সবগুলো বানিয়ে নিয়েছে। এরপরে আমি একটা ডিম ভেঙে আমি ডিমেরটা গুলিয়ে দিচ্ছি, উনি ব্রেড কামের সাথে লাগিয়ে এভাবে করে নিচ্ছে। তো এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখন ডিপ ফ্রিজ থেকে এনে ভেজে নিব। তো আপনারা চাইলে এভাবে আসলে বিকেলের নাস্তা সকালের টিফিনে বাচ্চাদেরকে দেওয়া যায়, তো এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এরপরে আমি চলে এসেছি, আমি যে একটা মাছ ভাজবো সেটার জন্য এখানে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি আর রসুন একটু আদা দিয়েছি, আদা রসুন পেস্ট আর কি। তো এটা পরিমাণ মতো একটু একটু দিয়েছি। আর হচ্ছে আমি লেবু দিব। আর শানের আমি তান্দুরি মশলা ছিল সেটা দিয়েছি 2 টেবিল চামচের মতো। আর 2 টেবিল চামচের মতো আমি সয়া সস দিচ্ছি, আর প্রায় 2 টেবিল চামচের মতো আমি লেবুর রস চিপে দিয়েছি। তো ঝাল, হ্যাঁ, লবণ, মরিচ এগুলো আসলে আন্দাজ মতোই দিতে হয়। আর একটু শানের যে শান বা যে কোনো তান্দুরি মশলা দিলে একটু ভালো লাগে এই মাছটার সাথে। তো ভালো করে মেখে আমি এটাকে রেখে দিয়েছি প্রায় 10-20 মিনিটের মতো। তো এখন আমি ইফতারের সময় প্রায় হয়ে এসেছে, সবগুলো বেজে নিব। তো আলুর চপটা আসলে আমরা আজকে পাঁচজনের মতো করে একটা একটা করে বেজে নিচ্ছি সবার জন্য। আর রোলগুলো সবগুলোই বেজে নেব, কারণ আজকে আর বেশি ইফতারের আইটেম বানাই নেই সেই কারণে। তো রোল এখানে প্রায় 10-12টার মতো হয়েছে। তো এদিক দিয়ে আমি আজকে মাছটা ভাজবো ইয়েতে ইলেকট্রিক ওভেনে। তো সে কারণে ডিশে আমি একটু সরিষার তেল লাগিয়ে এখন মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর একটু সরিষার তেল উপরে দিয়ে ভালো করে ব্রাশের সাহায্যে মেখে দিচ্ছি। তো আমি এখন ওভেনে দিয়ে দিচ্ছি 200 ডিগ্রিতে আমি 20 মিনিটের জন্য দিচ্ছি, প্রয়োজন হলে আর একটু দেব। আর হিটটা উপরে নিচে দুইটাই সমান রেখেছি। তো এই যে মোটামুটি হয়ে গিয়েছে। আর এই রোলগুলো আসলে বাচ্চারা খুব পছন্দ করে, স্কুলের টিফিনে দেওয়া যায়। তো সবগুলো বানিয়ে নিয়েছি। মুনতাসিরের আলট্রা স্পেশাল নুডলস উনি খাবে, ওর জন্য ওটা বানিয়েছে। আর এই তো রোল। আর মাছটা এখন খাবে না বলতেছে, মানে মাগরিবের নামাজ পড়ে সবাই পরোটা ভেজে গরম গরম খাবে। তো এখন জাস্ট ইফতারিগুলো করে নিচ্ছি, বুট ভাজি।
তো আজকের এই দুইটি রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই দুটি থেকে আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে তাও কমেন্ট করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ। আর এটা গ্রিল করাতে একটু পোড়া পোড়া হয়েছে, এভাবে পোড়া পোড়া খেতে ভালো লাগে মাছ গ্রিলটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।